ভাই, আমাকে একটা চাকরি দেওয়া যাবে? আপনার কাছে কি কোনো চাকরি আছে? ভাই, আপনি কি কোনো কোম্পানিতে কফালা করতে পারবেন? আপনি কি কি চাকরি দেন? ভাই, সর্বপ্রথম আমি কোনো চাকরি দিই না। আমি দুই একটা ভিসা বিক্রি করি, সেটা বাংলাদেশ থেকে লোক সরাসরি কোম্পানিতে আনি, কোম্পানি সব কিছু বুঝে। এখন আপনারা যে বলেন সৌদি আরবে চাকরি নাই বা বিদেশে চাকরি নাই, তাহলে আপনারা কারা? আমার প্রশ্ন হচ্ছে, আপনি যে আমার কাছে চাকরি খোঁজ করতেছেন, আমার কাছে চাকরি চাইতেছেন, তাহলে আপনি কি ভিসা দিয়ে সৌদি আরব আসছেন? আপনি কি ভিসা দিয়ে সৌদি আরব আসছেন? আপনি কেন চাকরি খোঁজ করবেন? আপনি তো চাকরি নিশ্চিত করে, আপনি তো চাকরি নিয়েই সৌদি আরব আসছেন, তাহলে আপনি চাকরি কেন খুঁজবেন? আপনার ভিসার মধ্যে লেখা আছে ওয়ার্ক পারমিট। কি ওয়ার্ক পারমিট? মানে আপনি কোম্পানির কাজ করবেন, তাহলে এখন আপনার চাকরির প্রয়োজনটা কি? আর আপনি চাকরি খোঁজ করবেন কেন? চাকরি তো আপনি যে কোম্পানিতে আসছেন তারা আপনাকে চাকরি দিবে, আপনি যার মাধ্যমে আসছেন সে আপনাকে চাকরি দিবে, আপনি যার কাছে আসছেন সে আপনাকে চাকরি দিবে। আপনি আমার কাছে চাকরি খুঁজতেছেন, এটা হচ্ছে দালালের কথা। কারণ আপনি হয়তো জানেন না যে দালাল দেশ থেকে এইভাবে কথাবার্তা বলেই আপনাদেরকে ফাটাই দেয় যে ভাই আপনার কোম্পানিতে চাকরি দিছি, আপনি কোম্পানিতে যাইতেছেন, কোম্পানি সবকিছু দিবে, এ টু জেড সবকিছু কোম্পানি আপনাকে দেবে। আর যখন আপনি সৌদি আরবে আসছেন বা বিদেশে আসছেন, আসার পরে কোম্পানি তো নাই, কোম্পানির বাবাও নাই, মাও নাই। এখন এইটা কেন? এই জিনিসটা অনেকেই বুঝতে চান না, এই জিনিসটা অনেকেই বোঝারও চেষ্টা করেন না। এটা হচ্ছে এজন্য, কারণ সৌদি আরবে চারজনের মুয়াসসাসা মানে কোম্পানি বা আট দশ জনের একটা কোম্পানি অথবা বিশ পঞ্চাশ জনের একটা কোম্পানি, এই কোম্পানিগুলো খোলে আমাদের বাংলাদেশি লোকেরা। কে খোলে? এই কোম্পানিগুলো খোলে আমাদের বাংলাদেশি লোকেরা। এই দেশের নাগরিকের সাথে কন্ট্রাক্ট করে, এই দেশের নাগরিকের সাথে কন্ট্রাক্ট করে আমাকে পঞ্চাশটা ভিসা উঠাই দিবি, তোর কাজ দিতে হবে না, কাজের ব্যবস্থা আমি করবো, আমি সৌদি আরবের শেখ, আমি সৌদি আরবের আমির, আমার কাছে টাকা মিলিয়ন মিলিয়ন, তুই খালি একটা তোর নামে একটা কোম্পানি খুলবি, আর কোম্পানি খুললে আমারে পঞ্চাশটা ভিসা উঠাই দিবি, আমি বাংলাদেশে পটাপট পটাপট ফাটাই দিব। ফাটাই দেওয়ার পরে যখন এরা আসবে, আসার পরে আমি এদেরকে বিভিন্ন জায়গায় কাজে দিয়ে দিব। তো এই কথা শুনে একজন সৌদি নাগরিক একটা কোম্পানি খোলে বা একটা মুয়াসসাসা খোলে, খোলার পরে ভিসা উঠাই দেয়, ভিসা উঠাই দেওয়ার পরে তিনি সৌদি নাগরিকের সাথে কথা হয় যে আমি তোর প্রতি মাসে তিনশো রিয়াল করে দিব, অথবা আমি তোর সাথে কন্ট্যাক্ট করছি যে আমি তুই আমাকে ভিসা দিবি, এক বছরের আইডি কার্ড দিবি, এত টাকা তোকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এইখানের কাজ ওনার শেষ। এখন ওনার যদি খরচ হয়েছে এক লক্ষ টাকা করে, বাংলাদেশের খরচ আছে আরো এক লক্ষ টাকা, টোটাল দুই লক্ষ টাকা এক বছরের ইনকে মানে খরচ। এখন ভিসা বিক্রি করলো আপনার কাছে কত? সাড়ে তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা। এখন এই যে ভিসাগুলা, এই ভিসাগুলার কোনো কাজ আছে?
এই ভিসাগুলার কি কোনো কাজ আছে? না, এই ভিসাগুলার কোনো কাজ নাই, এগুলা জাস্ট ফ্রি ভিসা। এগুলো হচ্ছে কি ফ্রি ভিসা। এখন আপনার কাছে ভিসাগুলা বিক্রি করতে হলে আপনাকে তো একটা কথা বলতে হবে। আপনাকে একটা কথা যদি না বলে তাহলে আপনি কি ভিসা নেবেন? আপনি তো ভিসা নেবেন না। তো আপনাকে এইভাবে বলে, এগুলো সৌদি আরবের সবচেয়ে সুনামধন্য কোম্পানি। সুনামধন্যটা কি আমাকে এটা বুঝাইতে হবে। সুনামধন্যটা কি আমি জানি না, I don't know সুনামধন্য। তো আপনাকে বলবে এটা সুনামধন্য একটা কোম্পানির কাজ, এখানে বেতন পাবে তুমি সতেরোশো টাকা, ডিউটি আট ঘন্টা, খাবারের দিবে না, খাবার তোমার নিজের খাইতে হবে, তারপরে দুই বছর পরে ছুটি, এটা দিবে সেটা দিবে ওইটা দিবে ওইটা দিবে এটা দিবে। এই যে কথাগুলো আপনার সাথে বলছে, বলার পরে আপনি বিশ্বাস করলেন, আপনি তার কাছ থেকে ভিসা নিলেন, নেওয়ার পরে বিদেশে আসলো, আসার পরে এবার ভাই কাজ দেন, ভাই আপনাদেরকে তো আনছি খুব ভালো মনে করে, আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আমি যার কাছ থেকে ভিসা নিছি তিনি মারা গেছে, ওই কোম্পানি মারা গেছে। অথবা আপনাকে বললো ভাই আমি যার কাছ থেকে আপনাদের জন্য ভিসা নিছি ওই মালিকে যেই কাজের জন্য আপনাদেরকে আনছে ওই কাজটা ক্যান্সেল হয়ে গেছে, এখন আর কোনো কাজ নাই, কাজ করতে দেব, আপনারা চাইলে আমার মারতে পারেন, আপনারা চাইলে আমার কাটতে পারেন, আমার কাছে আমার কিছু করার নাই। আমি কিন্তু আপনাদের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে তেমন একটা লাভ করি নাই, শুধু এই মনে করেন দশ হাজার পাঁচ হাজার টাকা লাভ করি আপনাদেরকে নিয়ে আসছি। এখন আমি কি করব ভাই, ধরেন এই আপনার তিন মাসের আইডি কার্ড নেন, ভাই আমার পক্ষে কিছু করা সম্ভব না, আপনারা অন্য কোনো দিকে চলে যান, আমি আপনাদেরকে চলে যাওয়ার একটা ব্যবস্থা করে দেব। তো এইভাবে বর্তমান দালালি, এইভাবে বর্তমানে বাংলাদেশে ফ্রি ভিসাগুলা যাইতেছে, এগুলা টোটালি ফ্রি ভিসা। আপনি বিদেশে আসার পরে কোনো কাজ পাবেন না, কোনো কর্ম পাবেন না, কোনো কিছুই পাবেন না। এইভাবে ঠিক আমাদের দেশি মানুষগুলা এ টু জেড এই কমপ্লিট কাজগুলা করে করেই কিন্তু ফ্রি ভিসা দিয়ে মানুষ বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই সৌদি আরবে এখন কাজ নাই, কাজ নাই। ভাই আপনি যদি কোম্পানিতে আসেন, আপনি যদি কোম্পানির কাজে আসবেন, তাহলে আপনার কাজ অন্য মানুষের কাছে খোঁজ করতে হবে কেন? আপনি যেই কোম্পানিতে আসছেন তার কাজ তিনি কাজ দেবে, তিনি বেতন দিবে। কিন্তু মূলত ওইভাবে ভিসাগুলা বিক্রি হয় না। ভিসাগুলা বিক্রি হয় ফ্রি ভিসা, কিন্তু আপনাকে কাজের কথা বলে তারা কিন্তু সৌদি আরবে নিয়ে আসে। আসার পরে এই সমস্ত কাণ্ডগুলা হয়। এরপরে আপনি অবৈধ হয়ে যান, আপনাকে তিন মাসের আকামা দিয়ে দেয়, কোনো জায়গায় আপনি চাইলে কফালা হয়ে যান, আপনি দেশে চলে যান, যা মন চায় আপনি তাই করেন। তো আমরা এই সমস্ত মানুষদেরকে ওয়ার্কআউট করতে হবে, এই সমস্ত মানুষদের সাথে কন্ট্রাক্ট করতে হবে, এই সমস্ত মানুষদের সাথে আমাদের কি একটা অন্যরকম সম্পর্ক করে তাদেরকে পুলিশের হাতে ধরিয়ে দিতে হবে, অথবা যথেষ্ট প্রমাণ রাখতে হবে যে এরা এই সমস্ত ব্যবসা করে। এই প্রমাণগুলোর কারণে, কারণ ভিত্তিতে এদের দেশের এলাকাতে অথবা দেশে বিদেশের মাটিতে এদেরকে আইনের আওতায় যতক্ষণ পর্যন্ত আপনারা নিয়ে নিয়ে না আসবেন ততক্ষণ পর্যন্ত তারা এইভাবে ব্যবসা করবে। এইভাবে ব্যবসা করেই কিন্তু আমাদের দেশের মানুষগুলোকে বিদেশে পাচার করতেছে। এক হিসাবে আমি মনে করি এটা বিদেশে পাচার, কারণ আপনার কাছ থেকে দেশে টাকা নিছে, সৌদি আরবে কোনো প্রমাণ নাই। আবার অনেক সময় সৌদি আরবে নিছে, দেশে কোনো প্রমাণ নাই। তো সৌদি আরবে যদি নিয়ে থাকে, সৌদি আরবের সরকার আপনাকে হেল্প করবে, বাংলাদেশে নিয়ে থাকলে বাংলাদেশ সরকার আপনাকে হেল্প করবে। কিন্তু আমরা আইনের কাছে যাইতে রাজি না, আমরা ধৈর্য ধরে থাকি, আমরা অবৈধ হয়ে যাই, আমরা পুলিশের মাইর খাই, আমরা রাস্তাঘাটে কষ্ট করি, কিন্তু আমরা আইনের কাছে যাই না। এই না যাওয়ার কারণেই এই সমস্ত দালালেরা কিন্তু আমাদেরকে ফ্রি ভিসা দিয়ে সৌদি আরবে নিয়ে আসি, রাস্তাঘাটে ছাড়ি দেয়, আমাদের কোনো খোঁজ খবর নেয় না। সবাই ভালো থাকুন, ভিডিওটা সবার সাথে শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।